ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? কি অবস্থা ভাই? হ্যালো ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। ভাইয়া প্রফিট বলেন কেন অলওয়েজ এত প্রফিট? ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভাই আছি। না, গোল্ডে এখন প্ল্যানিং দেখতেছি না। গোল্ড যদি ভালো একটা সেলিং প্রেশার আছে সেল করা যাবে।
হুম আচ্ছা, হুম ভাই আজকে কড়া করা হবে। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এখনো ডলার দেয় নাই, কোনো আন্ডার রিভিউ? ট্রেড চলাকালীন ডিপোজিট করতেও নাই, উইথড্র দিতেও নাই, তাহলে হচ্ছে সমস্যা হয়ে যায়। ক্লোজ করা করে দেওয়া, তারপর কারণে হচ্ছে না দিয়ে দেবে, প্রবলেম নেই। ওয়ালাইকুম আসসালাম। নিয়েছিলাম, তাহলে নিয়েছিলাম, একটা প্রফিট ছিল, একটা লস ছিল।
গোল্ডে ট্রেড করাটা হাইলি রিস্ক, এক দুই ক্যান্ডেলে এসএল মাইরা দেয়, এক দুই ক্যান্ডেলেই বড় এসএল মাইরা দেয় গোল্ডে। ইউরো ইউরো তো দেখি, হুম, গোল্ড ট্রেড করা হচ্ছে একদম রিস্ক, গোল্ড একদম অ্যাভয়েড করা দরকার। তোমার ওই ট্রেডটা কি প্রফিট হয়েছিল? তুমি যে ইউরোতে একটা ট্রেড নিয়েছিলা?
মাশাআল্লাহ, গোল্ড ডিলিট করে বারবার গোল্ড কারেন্সিতে আমরা ট্রেড গোল্ডে ট্রেড করলে পাবলিক ফকির হয়ে যাবে খুব তাড়াতাড়ি, যদি বাই চান্স লাভ দেয় না। তো বিটিসিও কেটে দিলাম। এই যে এই ইউএসডি জেপিওয়াইতে এখানে আমরা একটা ট্রেড পাবো এখন। হ্যাঁ, ইউএসডি জেপিওয়াইতে এই জায়গাতে আমরা একটা ট্রেড পাবো। ভেজাল ভাই সবই ভেজাল করে সবই, কিন্তু একটা আছে না লসটা কম নেওয়া যায়, অ্যান্ড হচ্ছে ট্রেডটা লস লুজিং হইলেও মনে করেন যে লসটা কম হয়। হ্যাঁ, ম্যানুপুলেশন করে বেশি, মানে যেটা মানুষে মানে বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখেন চল্লিশ পিপস একটা একটা যে একটা জোনের থেকে ভালো একটা ভ্যালিড জোনের থেকে বিশ পিপসের মুভ দিয়েও মার্কেট ধুম করে আইসা এসএল উড়ায় দেয়।
আমরা একটু কারেন্সিগুলো দিয়ে ট্রেড করার চেষ্টা করি, যেহেতু আমাদের একটু লস আছে, লসগুলো দেখি কারেন্সি দিয়ে রিকভারি করতে পারি। গোল্ডে যদি এগ্রেসিভলি ট্রেড করতে যাই তাহলে লসগুলো আবার বেশি আরও বড় আকারে হয়ে যায়। কারেন্সিতে আস্তে আস্তে টুকাইয়া রিকভারি। জি হুম গোল্ড গোল্ড পুরো ফুল অ্যাভয়েড করাই উচিত, কারণ গোল্ডে মানে চার পাঁচ হাজার ডলার থাকলে তাদের জন্য গোল্ড বেস্ট হয়, দুই তিন হাজার ডলার থাকলে গোল্ড বেস্ট হয়। হুম ওকে, আমরা ইউএসডি জেপিওয়াইতে একটা ট্রেড পাবো শীঘ্রই, যদি মার্কেট এখান থেকে বাইং অপরচুনিটি দেয়। হুম হ্যাঁ হ্যাঁ, এটা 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 আমিও ভাবছি, আমিও ভাবি হচ্ছে কারেন্সিতে সাপোজ ধরেন আমরা এখান থেকে যদি সাপোজ ধরেন একটা ট্রেড নিই জিরো পয়েন্ট জিরো টু বা থ্রি বা ফাইভ ফাইভ।